কুমিল্লার শৌখিন চাষি আহমেদ জামিল ব্যতিক্রমী বিভিন্ন ফসলের চাষ করে সফল হচ্ছেন। তেমনি দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো কালো টমেটো চাষ করে দেশ জুড়ে আলোচিত হয়েছেন। বর্তমানে নিজে চাষ করার পাশাপাশি আগ্রহী চাষিদের বীজ দিয়ে সহযোগিতা করছেন। সরেজমিনে নগরীর ঠাকুরপাড়া বাগানবাড়ি এলাকায় বাসার আঙিনায় কালো টমেটো চাষের জন্য জমি প্রস্তুত করছেন আহমেদ জামিল। বীজ থেকে চারা উৎপাদন করে সারা দেশে চাষিদের সরবরাহ করছেন।
দুই হাজার ষোলো সনে প্রথম এই বীজটা আমি আমেরিকার সাউথ ক্যারোলিনা অঙ্গরাজ্য রাজ্য থেকে এটা আমি বাংলাদেশে আনি, অল্প কয়েকটা বীজই। এই বীজ থেকে আমি সতেরো সালে এই শহরের বাসায় আমি এগুলা লাগাই, কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে সবগুলো গাছে মারা গেছে। একটা গাছ কোনো রকমে জিতে মানে টিকে ছিল, এটাকে শিশুর মতো যত্ন করে একটা গাছকে আমি করতে পারছি। এই একটা গাছের ফলন থেকে আমি পরে আমার গ্রামের বাড়িতে বারো শতক ষোলো শতক জায়গায় আমি এটা চাষ করি এবং ষোলো শতক থেকে আমি প্রায় চল্লিশ মনের মতো ইয়ে হারভেস্ট করি টমেটো। তখনও কিন্তু আমি এটা সম্পর্কে জানি না, আমার প্রথম চাষ। এই চল্লিশ মন টমেটো পেয়ে আমি অবাক হয়ে অবাক হয়ে গেলাম যে এত ফলন। আর তারপরে ওইগুলো থেকেও বীজ কালেক্ট করলাম, তারপরে আমার কুমিল্লার সুধীজনকে দিলাম, ঢাকার অনেক সুধীজনকে ব্যক্তি পর্যায়ে এগুলা গিফট করছি, কিন্তু বিক্রি করি নাই। এই যে আবার এই বছর করতেছি, শহরে করবো, গ্রামে আর এবছর করবো না। তো এখন মাত্র শুরু হচ্ছে। আমি এই যে বেড তৈরি করতেছি, তারপরে চারা উঠতেছে আমার। জানুয়ারিতে এটা ফলন শুরু হবে এবং এপ্রিল মাস পর্যন্ত এটা ফলন দেয় এবং প্রতি গাছে আট থেকে দশ কেজি আমি ফলন পাই যদি আমি এটা মাটিতে করি। আর টবে করলে ফলন কম হয়, কারণ টবে মাটি ইয়ে করতে পারে না। এই টমেটোটা খেতে অনেক সুস্বাদু, ওজনেও ভারী, গাছটা টমেটোটা সাইজে বড় হয় এবং এটার ভিতরে পানি নাই বলতে চলে। পানি না থাকার কারণে এই টমেটোটা আমি হারভেস্ট করার পরও, মানে পাকার পরেও এটা সাত থেকে আট দিন বা দশ দিন পর্যন্ত এটা স্বাভাবিক তাপমাত্রায় ঘরের মধ্যে রাখা যায় এবং তখন এটা টেস্ট আরো বেড়ে যায়।
তার দেখা দেখি বর্তমানে অনেকে কালো টমেটো চাষ করছেন বাসার ছাদে কিংবা জমিতে। সদর উপজেলা কৃষি কর্মকর্তা আউলিয়া খাতুন বলেন,
আশা করি আমাদের হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে যদি কোনো এরকম চাহিদা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি যোগান দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের কৃষকরা লাভবান হবে এবং কৃষি কিন্তু সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। কাঁচা অবস্থায় এটা কিন্তু নীলচে বেগুনি রং ধারণ করে, কিন্তু যখন একটু পাকবে তখন কিন্তু একটু লালচে রং ধারণ করবে, দেখতে কিন্তু একটা নয়নাভিরাম একটা সৌন্দর্য অবলোকন করা যাবে। তো এক্ষেত্রে বলা যায় যে এর যে বাইরের ত্বকটা থাকে, হ্যাঁ, এই বাইরের ত্বকটা হচ্ছে শক্ত হওয়ার কারণে কিন্তু এর সংরক্ষণ ক্ষমতা, আমরা যেটা বলি যে হচ্ছে মানে হচ্ছে স্টোরেজ অ্যাবিলিটি, মানে হচ্ছে সেলফ লাইফ, সেটা কিন্তু হচ্ছে সাধারণ টমেটোর তুলনায় হচ্ছে আট থেকে দশ দিন আপনি বেশি সংরক্ষণ করতে পারবেন। আর এখানে গাছ প্রতি ফলন আপনার ছয় থেকে সাত কেজি ফলন পাবে।